আপুকে কালকে আমি বানিয়ে দিয়েছিলাম, আপু বলছে অনেক টেস্ট হয়েছে, তো আজকে আমি খাবো।
মানে ইজি।
এভাবে কেউ করে এনে দিল আর খেয়া খুব ইজি।
বা টেবিলটাকে সাজানোর জন্য তুমি কেন করছো আপু?
ওই যে উঠে গেছে দুইটাই, আবার মোটিভেশনও।
শুভ সকাল, সবাই কেমন আছেন? আমি ছাদে চলে আসলাম, আর কিছুক্ষণ পরই হালকা হালকা বৃষ্টি পড়া শুরু করলো। ছাদে একটু হেঁটে আসলাম, হেঁটে এসেই আমি চিয়া বীজটা খেয়ে নেব এখন। এইটা আমি সকালে ঘুম থেকে উঠেই এটা ভিজিয়ে রেখেছিলাম, এটা ভিজতে অনেকটাই সময় লাগে। চিয়া বীজটা খেয়ে আমি নাস্তা তৈরি করব এখন। সবাই এখনও ঘুম থেকে ওঠেনি, বাচ্চারাও এখনও স্কুল কলেজ বন্ধ, ওই জন্য তারা ঘুম থেকে উঠতে দেরি হয়, রাত্রে ঘুমাতেও দেরি করে। সেজন্য আমি আমার মতো নাস্তা বানিয়ে রেখে দেবো, ওরা যখন উঠবে তখন খাবে। অবশ্য উঠে এক একজন এক একটা বায়না করে, আমি যে নাস্তাটা বানিয়ে রাখি বলে যে না এটা খাবো না ওইটা খাবো, তারপরে আমি দিয়ে দিই যে যে যেটা পছন্দ করে সেটা খেয়ে নেবে। আর রুটি তো সবসময় লাগে, রাত্রেও লাগে সকালেও লাগে, ওই জন্য আমি আমার ইচ্ছা মতো যখন আমার ভালো লাগে একটু বেশি করে রুটি বানিয়ে রাখি। আমি এখন নাস্তাটা করে নেব। আমি একটা ডিম ভেজে নেব। মনে হলো যে শুধু ডিম ভাজা দিয়ে নাস্তা করব অনেকদিন পর। আমি অবশ্য ডিম সিদ্ধ বা পোস্ট খাই, আজকে ভাবলাম যে ভাজি করে নাস্তা করি, তাই ডিমটা ভেজে নিলাম। আর আমার লাল আটা রুটি, এই তো আমার নাস্তা হয়ে গেল। আর এইদিকে প্রতিভা উঠেই সে নিজেই নাস্তা করে তৈরি করতে ব্যস্ত হয়ে গেছে। এই যে ডিমের মধ্যে পেঁয়াজ মরিচ কেটে দিয়েছে আর কিছু আটা দিয়েছে, দিয়ে গুলে নাস্তা তৈরি করলো।
এটা হচ্ছে ডোসার মতো, মানে ডিম ভাজির মধ্যে আটা বেশি করে দিয়েছে যাতে এরকম একটু রুটিও হয় ডিম ভাজিও হয়। এটা আমি সস দিয়ে খাবো। আপুকে কালকে আমি বানিয়ে দিয়েছিলাম, আপু বলছে অনেক টেস্ট হয়েছে, তো আজকে আমি খাবো।
কাল প্রতিভা প্রজ্ঞাকে নাস্তাটা বানিয়ে দিয়েছিল, প্রজ্ঞা খেয়ে তো খুবই খুশি। তাই প্রতিভা মনে করলো যে আজকে প্রতিভা নিজেই নাস্তাটা তৈরি করবে, তাই ঘুম থেকে উঠে নিজেই চলে আসছে নাস্তাটা তৈরি করতে। সে নিজেই তৈরি করলো, করে সে নিজে এখন খাচ্ছে।
মজা হয়েছে, সত্যি অনেক মজা। এটা প্রতিদিন খেলেই ভালো হয়।
হ্যাঁ, ডিম ভাজির সাথে সব চলে গেল। আর তুমি টমেটো দিতে পারতে।
হুম, হ্যাঁ আমি ভেবেছিলাম, কিন্তু পরে ভাবলাম বেশি কেমন কেমন চিপচিপা হয়ে যায় যদি।
না না, টমেটো দিলে সুন্দর হয়, ধনিয়া পাতা টমেটো সব কিছু দিলে, হ্যাঁ
ও হ্যাঁ, ধনিয়া পাতা দেওয়া অবশ্য।
হ্যাঁ সব কিছু দিলেও সুন্দর হয়। ভালো লাগছে
হুম, এটা হচ্ছে নর্মাল সাদা আটা দিয়ে করা, আর এটা সাদা আটার মধ্যে মানে ভাঙানো সাদা আটা দিয়ে করা, যেটাতে এই যে হ্যাঁ ওইটা, তো এটা একটু আলাদা হতে পারে।
লাল আটা।
এটা একটু নরম হয়েছে, এটা একটু মোটা হয়েছে। টেস্ট আছে দুইটাই।
মাঝে মাঝে এরকম খেলে ভালোই হয়, ডিমের সঙ্গে সব কিছু।
হুম,
এরপরে টমেটো দিও, টমেটো ধনিয়া পাতা দিও, তাহলে আরো সুন্দর হবে।
হ্যাঁ, হ্যাঁ টেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, মজা। এভাবে একটা করে ছোট্ট মানুষ, ছোট মানুষ, তোমার ছোটবেলায় এভাবে খাওয়াই অভ্যাস ভুল করেছি। এই যে আমরা আখ যেটাকে বলি, সেটা তো আমরা ছোটবেলা থেকে মুখ দিয়ে বিনিয়ে এটা মানে দাঁতে কেটে কেটে আমরা ছোটবেলা থেকে খেয়ে অভ্যাস।
মানে ইজি।
এভাবে কেউ করে এনে দিল আর খেয়া খুব ইজি। অবশ্য তুমি নিজেই করলে সেটা তো
হুম, আমি করলাম, তারপর বাবা বাকিটা করে দিল। চাকু আমার পায়ের দিকে পড়ে যাচ্ছিল তারপর।
এ একদম হেনে যেত, ওই চাকুটা চোখা চাকু। নাস্তা করার পর প্রজ্ঞা প্রভা এই যে একসঙ্গে বসে গেছে। এরা ল্যাপটপে বিভিন্ন পড়াশোনা করে, আবার বিভিন্ন কাজ শিখে এক বোন আর এক বোনকে শিখিয়ে দেয়। এদের মধ্যে কিন্তু খুবই মিল। এদের কিন্তু প্রাইভেট পড়া লাগে না, এরা ইউটিউব দেখে বিভিন্ন চ্যাপ্টার ওইভাবে পড়ে, আবার এক বোন আরেকজনকে বুঝিয়ে ওইভাবে কিন্তু পড়াশোনা করে। আর আমি এখন যাই দুপুরে রান্না করি। এই যে এখানে আমি মাংসর চর্বির সঙ্গে কিছু মাংস দিয়েছি, এটা একটু কষিয়ে নিয়ে এটা দিয়ে আমি ছোলার ডাল রান্না করব। ছোলার ডালটা আমার বাসায় সবাই খুবই পছন্দ করে, আর এর মধ্যে যদি কিছুটা মাংস দিয়ে দেওয়া যায় তাহলে তো কথাই নাই। মাংসটা কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি, আর এর মধ্যে আমি ভিজিয়ে রাখা ছোলার ডাল দিয়ে দেবো। ছোলার ডালটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম, ভিজিয়ে রাখলে রান্না করতে একটু তাড়াতাড়ি হবে, তাই সকালে উঠে আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এখন ছোলার ডালটা দিয়ে মাংসর মধ্যে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে সেদ্ধ করে নেব। আর এই তো আমার রান্না হয়ে গেছে। দেখতেই কিন্তু খুবই মানে ইয়ামি ইয়ামি লাগছে, আর খেতে তো মজা হবেই। এই রান্নাটা প্রজ্ঞা খুবই পছন্দ করে।
আচ্ছা, আমি খেয়ে ফেলেছি, তোমার আচারও ফেলেছি।
ওয়াও।
তোমার আচার প্রতিভা খুলে ফেলেছে আগে আগেই।
করে দেবো? অর্ধেক শেষ।
হুম,
না, অর্ধেক শেষ না। ও তাই তো অনেকটাই শেষ, সবাই খেয়েছে, খাবে না বললো তারপরেও খেয়েছে, তাই তো প্রজ্ঞা?
দাও দেখছো? হুম হুম, হয়েছে,
দেখছো প্রতিভা তোমাকে কত আদর করে।
অনেক মজা হয়েছে তোমার এটা। গরুর মাংস দিয়ে না খাসির মাংস?
গরুর মাংস চর্বি, মাংস ছোট ছোট করে দিয়েছিলাম কয়েক পিস, মানে সব মিলিয়ে তোমাদের তো গরু খাসি পছন্দ, যে কোনো একটা হলেই তো তোমাদের পছন্দ হয়।
হ্যাঁ,
ওই একটা ফ্লেভার আসলে পছন্দ তোমাদের না? আর এই ছোলা ডালের সঙ্গে এটা বেশ ভালো লাগে।
হুম।
চর্বি ছিল, চর্বির সঙ্গে মাংস ছোট ছোট করে কেটে দিয়েছি, সব মিলে সুন্দর হয়েছে। রান্না করলাম তো দেখেই মানে এত সুন্দর ফ্লেভার আসছিল, খুব সুন্দর হয়েছে। তুমি তো বাইরে গেছিলে, তোমার খেতে দেরি হলো। এর সঙ্গে কি মাছ নেবে?
হ্যাঁ, নেওয়া যায়।
ওটা খাওয়া হয়ে গেলে এটা খেয়েও, দুইটা একসঙ্গে। অবশ্য তুমি খেতে পারো সব, মাছ মাংস ডাল সবজি সব একসঙ্গে খেতে পারো, কিন্তু প্রতিভা খেতে পারে না। প্রতিভা একটা খাওয়া হয়ে গেলে তারপরে আর একটা খাই। প্রতিভা এটা খাইনি, শুধু ওইটা দিয়েই খেয়েছে। এগুলো কি করছো?
এই যে আমার এখানে একটু মানে ওই যে কস্টেপ লাগে উঠে গেছে তো তাই।
ওহো, তুমি তো পরীক্ষার আগে শুধু লেখো।
হ্যাঁ, মানে এই যে ইম্পর্টেন্ট গুলো আমি এভাবে লিখে রাখি, পরে দেখছি যে এটা বেশ খারাপ হয়েছে, তাই এটাকে ঢাকতে কিছু সুন্দর সুন্দর ওয়ালপেপার এনে লাগাই।
ও,
ও, আমি আবার ভাবছি তুমি মোটিভেটেড হওয়ার জন্য করছো, তা না।
বোথ বোথ।
দেখো এগুলা ক্যালেন্ডার টাইপের একটা সেপ্টেম্বরের এটা লাগাচ্ছে,
এই কেটে কেটে পুরো ওই পিছনের ওয়ালটা লাগাই দিবে।
হ্যাঁ, পুরো না, মানে যতটা করেছি একটু এই যে উঠে উঠে গেছে ওগুলো ধর।
পুরো লাগাবে নাকি?
এগুলো তো ছোট বাচ্চারা করে,
না না, ও মানে হ্যাঁ, অবশ্য ঠিকই বলেছে।
ঠিকই বলছি না? ছোট বাচ্চারা করে।
আমি তো ছোটই।
হুম, তুমি তো দিন দিন ছোট হয়ে যাচ্ছ।
হুম, এটা কি লেখা?
এটা আমাকে দিতে কেটে দিতাম, ছোট বাচ্চাদের তো সাহায্য করতে হয় এসব কাজে।
হুম।
হুম, নাকি ছোট বোনটা আছে
না, আমি ওকে হেল্প করছি।
হেল্প করছো ওর কাজে? ও, মানে কি কি পড়বে কি করবে সেগুলা
আরে না না, ওকে এটা কেটে দিতে হয়।
না লিখছে, কি লিখছে ভিতর?
এটা লিখছে মানে হচ্ছে এটা বিভিন্ন ছবি প্রিন্ট করে আনবো এখন।
ওইটা থাকলে কি হবে, উৎসাহ হবে,
হ্যাঁ, বা টেবিলটাকে সাজানোর জন্য। তুমি কেন করছো আপু?
ওই যে উঠে গেছে দুইটাই, আবার মোটিভেশনও।
মোটিভেশন পাবে। ও, বিভিন্ন কালার করে প্রিন্ট করে আনছে না?
হ্যাঁ
ও টেবিলটা অ্যাস্থেটিক করার চেষ্টা করছে,
ওইটা ওইগুলো উঠে গেছে কেন? বিভিন্ন কাগজ লাগিয়েছে তো ওই জন্য উঠে গেছে, এমনিতে উঠে যায়নি তো, বিভিন্ন কাগজ লাগানোর জন্য উঠে গেছে।
হ্যাঁ, সেই জন্য উঠে গেছে।
এটা আবার এক কালার কেন?
কোনটা?
এই লেখাটার জন্য করেছে এটাকে।
লেখাটা এটা এমনই কালার,
রঙিন করতে
আপু ওয়ার্ডে তুমি হচ্ছে আরো বিভিন্ন কাজ কারবার করে, বা ক্যানভাতে তো তুমি অনেক কিছু বানাওই।
আরো খুঁজতে হবে। হ্যাঁ হ্যাঁ
সেগুলো আর সুন্দর করে দিলে ওইটা একটা প্রিন্ট হয়ে যাবে।
হ্যাঁ,
ও বিভিন্ন কালার দিবে।
হ্যাঁ।
এইটা সবচেয়ে বেস্ট হয়েছে এইটা।
কানে ব্যথা দিয়ে দিল ছোট বোনটা।
না ঠিকই আছে।
তুমি কানে বড় দুল পরো না, ব্যথা হয়ে যায়, ছোটটাই পরে থেকো।
হুম,
ও, এটা হলো কি সেপ্টেম্বর, সেপ্টেম্বরের কি কি করবে তাই তো?
হুম। না, সেপ্টেম্বরের ক্যালেন্ডার।
কিন্তু আপু কি কি করবো এটা আমি একটা ইউটিউবে কোথায় দেখলাম, ওইটা আমি তোমাকে প্রিন্ট করে দেবো, চাও?
বিকালে নাস্তার জন্য বরবটির পাকোড়া তৈরি করলাম। বরবটির কুড়মুড়ে পাকোড়া, হ্যাঁ খুব সুন্দর লাগছে দেখতে, দেখতেই সুন্দর লাগছে, আবার মানে একদম কুড়মুড় করছে, মজা।
এই যে অনেক মজা হয়েছে।
হ্যাঁ খুব মজা লাগ লাগছে, আমিও খেয়ে দেখলাম খুব মজা লাগছে। হুম, কুড়মুড় করছে তো।
হ্যাঁ,
আপু তো এখন বাসায় নাই, আপু আসলে কুড়মুড়ে থাকবে কিনা।
একদম আলাদা, ডিফারেন্ট টেস্ট।
হ্যাঁ একটা অন্যরকম, যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদের জন্য কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি খাই এটা।
তুমি তো খাও, তুমি তো আমার লক্ষ্মী বাচ্চা।